কানো যারে বাবা, হুনি যাও।
জি আব্বা।
তোমারও তো ভাবা যায় না, ঘরো কত জাত অসুবিধা চলে, রান্দা বান্দার দিক দিয়ে বড় অসুবিধা চলে, তোমার মা তো বেমার।
জি।
তোমার মা আর আমি মাত কথা করছি, বিয়া দিলাইতাম তোমারে।
একটাই বিয়ার মাত কেনে? এমনে টেনশনে দিন যায়, ইটা আমি পরে জানাইমু। বিয়ার গিয়া।
আচ্ছা, ও ভাই হুন, ওই, এরে ও ভাই হুন, আমরা একটা চাইয়া রাখি, জানাইমু কইলে অইতো না, বুঝছত নি?
এরে, আব্বার কাছে তো যাইতে লাগবো, আব্বা তো কুনবা কাম বলাই দিবা, আমার কাছে তো পয়সা কড়ি কিচ্ছু নাই। তাইন তো বিয়া পুরা ইয়ে করিলাইন, তে আমি কিলা কিতা করমু? না, না, আমি গিয়া তো কইতেউ লাগবো। আব্বা, ও আব্বা।
কিতা রে?
মা কানো?
মা তো বাদে কানো গেছইন, কিতা অইছে ক?
তুমি একটা বিয়ার কথা আমারে হুনাইয়া আমারে তো মাথা উথা শান্ত করি দিলা। আমার কাছে কুনু জাত পয়সা কড়ি নাই, তুমি দিন একটা বিয়ার কথা কিতা মাতো? আমি তো এখন বিয়া করতে পারতাম না।
কুনু ভাই, ও চিন্তা করিস না, ঘর তো দেখলে কি জাত প্রবলেম চলে, তোর মা বেমার। আর বাইরে মানষে কইছে, ফুয়া এগু বিয়া দেও না কিতার লাগি। আমি তা জানিতে পারি না, বারা মানষর মাত হুনিয়া, বুঝছো তো, ঘর চলের না। তুই যা, আল্লাহ ব্যবস্থা করবা, যা, তুই যা।
আমার আইন কুনু পয়সা নাই কিন্তু।
যা, যা, আল্লাহ ব্যবস্থা করবা।
ইটা এখন, ইটা বাদ দেও এখন, আমি ইটা পারতাম, তুমি অনো ক্যান্সেল করো। না করি দেও, আমি ইটা পারতাম না।
ক্যান্সেল তো করা যাইতো না, তুই যা, আমি মাত কথা করি আছে, যা।
না, না, আমি যাইয়ার গি, আমি ইটা পারতাম না, এখন করতে পারতাম না। আব্বা, কিতা করলা, কিতা হুনাইলা, পয়সা কড়ি আর তো কিচ্ছু নাই, এখন যে বিয়া শাদির কথা কইতরা, আমি তো ইটা পারতাম না। যাই আগেদি দেখি, বন্ধু বান্ধবর কাছে গিয়া কিচ্ছু পাইনি। তা করতাম।
কিতা রে বিলাল, মাথা খাটিয়া খাটিয়া আরে কিতা অইছে?
অত টেনশন অইছে চাচা?
কিতা কইতাম বন্ধু অকল, চিন্তায় মাথা উতা ফাটাইলার।
কিতা অইছে?
আব্বায় আমারে না জানাইয়া আখতা কুনবাদি বিয়া ঠিক করিলিছইন।
বিয়া তো ভালা জিনিস।
এখন আমার তাইন টেকা কড়ি কিচ্ছু নাই, আমি কিলা কিতা করতাম? তোমার তান দুইজনরে পাইছি, বেশ ভালা অইবো, ভালা অইছে। মানে আমারে থুড়া সাহায্য করতে ভালা অইবো, আমার বাজু কুলাইয়া দেও।
আরে ভাই, তুই অসময় ইয়া করে, কুনুবায় বিল পাইছি না, কুনুবায় কিচ্ছু না, নিজে ওলা কষ্ট করিয়া তোরে যেন কথা দিতাম, খানো পাইতাম।
বিল পাইলে একটা কথা আছে।
কওছাইন আমি কিতা করতাম? তুমি তোরা দেখো।
নিজর অবস্থা ওলা খারাপ, আইজ 6 মাস থাকি বেতন নাই, যা কষ্ট করি চলিয়ার, ইতা কইয়া লাভ নাই।
আখতা বিকতা তো আব্বায় মানে বিয়া ঠিক করিয়া আমার মাথায় কিচ্ছু কাম করের না। তে তখন আমি যাই আর কি, তুমি তাইন দেখিও রে বা দুইজনে, আমার কোনো উপায় নাই, কিতা
দেখমু তো, তবু বুঝো না অইব করে, কারণ নিজর অবস্থা খুব খারাপ।
তুমি তো চেষ্টা করিও।
ওই কইন না নি, গাতো আটের না উন্দুর আর ফুটকি চাইন কুলা বান্ধিলে। হাছা মাত, পকেটো নাই পয়সা 2 টেকা, বিয়াত বাজি গেছে। অত জাত সার্কাস দেখবায়।
চলো তে যাই আমরা, জানি। সারার কোনো অভাব
ইতা মাথা কাম করে না, ইতারে কইলাম, ইতারে কইলা।
ও বিলাল নি?
ও।
ভাই, কিতা অইছে? তুমি অত পেরেশানি দেখি।
মতান দে পাইছি, বেশ ভালা অইছে দুইজন দে। কিতা অইছে জানো নি, আমার মাথায় কাম করে না, আব্বায়।
হ্যাঁ।
আখতা বিকতা আমারে না জানাইয়া বিয়া ঠিক করি লইছইন। এখন আমার টাইন একটা টেকা নাই, আমি বিয়া কিলা করতাম? আমি মুখর মুখ তানে না করছি বিলে আমি ইতা পারতাম না, ওটা টেকা নাই। তাইন তাইন বিলে কিতা খানো কথা দিলাইছইন, এখন বিয়া করতে লাগবো। আর এখন তো আব্বা তো বেশি জেরাও করা যায় না। এখন ও মানে এখন আমি কিলা কিতা করতাম? গেছিলাম মুন্না আর শামিমর কাছে, পুরো সাহায্য লেগে, তারা তো না করে দিলা, এগুর বেতন অর না, আর আরেকজন এখন তার মানে বিজনেসও লস যার। আমি কিতা করতাম? তো তোমার তানরে দুইজন কই আর বাইরে বা আমারে ওখান তো খুলাইয়া দাও, আমার কোনো লাইন নাই, কিতা করতাম আমি?
কইছস তো বালা কথা রে ভাই, বিয়া শাদি তো ঠিক আছে করতে, তো আমরাও দুই ভাই বর্তমানে খুবই বেকার, আর টাকা পয়সা যেটা আছে এটা কিছু আতো নাই, তোরে কিলা দিতাম রে বা? হ্যাঁ রাজীব?
কোনো লাইন তো নাই।
আমি এখন যাইতাম কেন? আমার মানে মাথায় কাম করে না, তার লাগি আমি পাগল হয়ে যাবো।
তো বিয়া কেন সাজিলে কেন বেটা তুই?
আমি তো নাও করছি পয়লা, আব্বা তান কইলাইছইন, তান লগে তো তর্ক করিও পারি না, তাইন কইছইন বিয়া করতেও লাগবো। ও তো আমি আর
আচ্ছা ঠিক আছে, আমরা তোমারে জানাইমু।
যা দেখি আমরা কিতা করি, যা।
জানাইমু না রে বা, আমারে তুমি তাইলে হাত ধরি কই এখন তুমি আর খুলাইয়া দাও রে বা।
আচ্ছা, রে বা, আমারে
যা, তুই টেনশন করিস না, যা। যা। নাজিব, জিনিসটা তো আমি একটা চিন্তা করলাম, ফুয়া খুব বড় বালা ফুয়া।
হয়।
হ্যাঁ, আর ঘরো মনে হয় হাছাউ কিতা অসুবিধা, বিয়াত বাজাই দিছে। এগু তো এখন টেনশন দেখি মাথা খারাপ অইবো। আর হাজার অইলো আমরার বন্ধু, আর সবর বিপদ আপদে হে কিন্তু সবর আগে থাকে, এখান মনে রাখিস। আমরা বিপদ আপদে কিছু পড়লে সবর আগে তারে পাওয়া যায়। ই সময় যদি তারে আমরা সাথ না দেই, কিছু সাহায্য না করি, তে তো আমরা মানে বন্ধু হিসাবে তো আমরা মানে একটা কলঙ্ক দেখা দিব।
ও, চাইতেও লাগে তো মানুষ এগু সন্ত হইয়া ঘুরে।
সন্ত হইয়া ঘুরে। এক কাম করি, মুন্না শামিমর লগে মিলি।
ও, হে কইছে তো হেরার লগে মাতিছে।
হ্যাঁ, আমরা তোরা মাতিয়া তারে একটু বুঝাইয়া। এখন তার লগে একটু সাথ দিতে লাগবো। হ্যাঁ, চল।
চলো আমরা যাই।
চল।
মুন্না, শামীম, তুমি জানো নি?
ও, কিতা কররায়?
ও, মাত এখান লইয়া আইছি।
বও না।
না, বইতাম না, আমি উবাইও মাতি।
অইব।
সময়ও নাই। বিলালও আইসলো নি অনো?
ওই, ও আইসলো থুড়া আগে, কিতা বললেন, তার ঘরো বিয়া লাগাই দিছইন।
হ্যাঁ।
<clears throat> কিতা কিতি ওটা কইলো, পয়সার থুড়া দরকার। আমি কইলাম, পয়সা তো কুনু লাইন নাই, নিজেরও 6 মাস থাকি বেতন অর না।
আর আমার তো বিল নাই।
আর ওটা বেটার মাঝে তারে কিলা পয়সা দিতে এখানো করতে।
আমরা ফটো পাইছিলাম, মানে খুব টেনশন। আর তারা আমরাও না করে দিছি, আমরা কাছে তো বাক্কা কদিন দিয়ে আমরাও বেকার। কিন্তু আধা রাস্তা আইয়া চিন্তা করে দেখলাম, খুব একলগে চলছি, ছোটকাল থেকে একলগে পড়ি, মানে পড়াশোনা করে একলগে বড় হইছি, খেলাধুলা করছি। ফুয়া কিন্তু ভালা।
না, ইখান মাত ইখান মাত ঠিক আছে।
ক্লাস 1।
ফুয়া খুব ভালা।
ইখান মানি। আজকু তো যে কোনো ভাবে দিলাইবা, খাইলে গিয়ে তার ঘরো বউ নিয়া খাওয়াইব।
আচ্ছা, এখানে তো বুঝছি, মাত ঠিক আছে এখানে। তারা কিন্তু সবর আগে, সবর মানে বিপদও কিন্তু তারা রাইত যে কোনো সময় ডাকলে তারা পাওয়া যায়।
বিপদ আপদে সারার আগে পাওয়া যায়, ইখান মাত ঠিক আছে।
হয়। কিতা কও?
আমরা সারাই মিলিয়া দেখি না, মানুষ তো সন্ত হইয়া ঘুরে, সারাই মিলিয়া তারে একটা সাহায্য করা যায় নি।
আমিও মনে মনে করছি, কিছু সাহায্য করিয়া উতারে ওখানটা কুলাই দিলাই না। চাইরজন আছি, তোরা তোরা মিলাইয়া দিয়া, তার বাকি করিয়া, ওখানটা কুলাইয়া দিলাই।
আচ্ছা, ওই বোঝালো,
মানে মানুষ যেভাবে দেখছি না নি, আর তার ঘরর মানে মাও খুব বেমার।
কইছে আমারে, ঘরো খুব প্রেশার দিতে, বাপে তো বেড়া লাগাইছে। বাপে মানইন না, আর এখন হে সন্ত, এখন কিতা করবে, আর নিজের লগর সবাই মিলিয়া একটা সাহায্য করি।
ঠিক আছে, তো। সবে মিলিয়া
সাহায্য করি, চলো, উঠো।
সাহায্য করিলাই আমরা।
ও তো আমরা বন্ধু।
উঠো, যাই গিয়া মিলিয়া করে, খানো আছে, কোনবা টেনশনে কিতা করি লিব।
মাথায় কাম করের না। ইয়া আল্লাহ, কিতা করি? কানো টেকা পাই? আব্বায় যে ইতা কিতা করলা? একটা বন্ধুর কাছে গিয়া টেকা পাইলাম না, চাইরোগুরে কইলাম, তারা তো না করলা, তারা দিতে পারতো না। এখন আমি কিতা করি? উফ, বাপরে বাপ, আমি তো শেষ। কিলা উদ্ধার অই?
আও, যাই না। ওই, ওই। বিলাল কিতা কিতা করে? ও বিলাল! বিলাল!
ইয়া, তোমরা নি, তোমরা দেখি আমার মন খুশি হয়ে গেছে। বন্ধু, বও, বও, তোমরা বও।
আমরা সব আই গেছি একলগে।
ইয়া,
বও। তুই টেনশন নিতে কিতা হাল বানাইছস রে বন্ধু?
ইয়া বন্ধু, তোমরা কিলা আইলা?
আমরা আইছি তোর টেনশনটা দেখিয়া। আমরা চাইরজনে আলোচনা করছি, একটা মনস্থ করছি। দেখ, তুই আমরার ছোটবেলার বন্ধু, আর তোরে সবসময় আমরা বিপদে আপদে পাইছি, আর তোরে এই অবস্থায় আমরা কিলা একলা ফালাই দিতাম? ও আমরা চাইরজনে বইয়া মশওয়ারা করিয়া কইছি, তোর বিয়া অখান যেলা পারি আমরা ওলা খুলে দিব।
ইয়া বন্ধু, তোমরার ইতা অবদান আমি জিন্দেগি ভুলতাম না। তোমরা অইলাগি আমার প্রকৃত বন্ধু, তোমরা অইলাগি আমার সত্যিকারের বন্ধু। কিতা কইতাম আমি, আমি মানে কিচ্ছু কওয়ার মতন নাই।
কিন্তু বিলাল, টেনশন ছাড়, এখন বিয়া করতে আলহামদুলিল্লাহ শরীর মরির ফুলাইতে বেটা,
ইয়া, আমি ইলা টেনশন আছলাম যে আমি কিলা কিতা করতাম, সময় আর নাই, এত মাত্র 7 দিন সময় আছে।
স্যার, স্যার, টেনশন
আর এটা টেনশন স্যার, এখন তো আর আমরা সব বন্ধুইন্তে মিলিয়া তোরে সাহায্য করছি।
আমার দিল খুশি হয়ে গেছে, তোমরা এই সত্যিকারের বন্ধু। আমি এটাই তোমরা এইটা অবদান আমি জিন্দগিত করতাম না, মরতে দম তক আমি তা ফাউরিতাম না।
ও, তুই না আমরা সত্যিকারের বন্ধু, তার লাগি আমরা আছি।
তুই তো এটা আগে আমরা বেজান, তোর আমরা ঋণী আছে, তোরে সবসময় আমরা ডাকতে উঠতে পাইছি। এটা হোক। হ্যাঁ। আর টেনশন লইস না, কাইল বিয়া, বিয়া এখন ধুমধামে ও যেলা হয়, সুন্দরভাবে হয়, ওখানে খুলাইয়া যেলা এখন শেষ হয়।
আমি এটা কিচ্ছু ইয়াদ করতাম না, এটা তোমরা সবটা তোমরা তো দেখতায় ভাই।
ও, আমরা করে
সব তোমরা দেখতায়।
তো ভিউয়ার্স সকল, আমরা এই ভিডিওটা বানাইছি একটা বন্ধু বান্ধবর, একটা মহলের বন্ধুর, ভিডিওটার নামই হইলো বন্ধু মহল। তো আপনারা ভিডিওটা কিরকম লাগছে কমেন্টের মাধ্যমে জানাইবা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। আর আমরার চ্যানেলটা যারা এখনো নতুন নতুন আছেন, ফলো করছেন না, ফলো করে রাখবা। আমরার ইউটিউব চ্যানেল আছে সেম নামে Barak Valley Films, এটাতে সাবস্ক্রাইব করবা। এই বলিয়া আমরা এই ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।